আইনি দিবানি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন খুলনা মহানগর শাখার সম্মানিত আহ্বায়ক এনপিএস এর ইসমত আরা জুঁই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে উপস্থিত ন্যাশনাল প্রেস সোসাইটি ভাই ও বোনেরা এবং কর্মীরা
এবং অতিথিবৃন্দ।
এবং অতিথিবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং বর্ণাঢ্যদের মধ্যে নিহতদের প্রতি মাগফিরাত কামনা এবং আহতদের প্রতি সমবেদনা খুলনা জেলা এবং খুলনা মহানগরের কর্তৃক আয়োজিত দোয়া ও মাহফিল। কিছুদিন আগে আমাদের এই গোটা বাংলাদেশে ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল। 1969 সালে যেমন গণ অভ্যুত্থান গড়ে উঠেছিল, ঠিক তেমনই একটা কোটা আন্দোলন যা জনতা আন্দোলনের রূপদান করেছিল এবং এই রূপদান থেকে ছাত্ররা গড়ে নতুন স্বাধীনতা ছিনিয়ে এনেছে আমাদের এই বাংলাদেশে। কোটা আন্দোলন আমাদের দেশের জন্য একটা সুফল বয়ে এনেছে, কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটাই কথা যে আমরা যে আন্দোলনটা, যে বৈষম্যটাকে আমরা স্বাধীনতা হিসেবে ফিরিয়ে এনেছি, এই স্বাধীনতাটা রক্ষা করতে হবে। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাই বড় কঠিন। এই স্বাধীনতা রক্ষা করতে যদি আমরা পারি, তাহলে হয়তো বা দেশে আরও সুন্দর ফলাফল, সুফল আসতে পারে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি এবং সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন তাকে আমরা দেশ থেকে হটিয়েছি। আমরা ছাত্ররা দেখিয়ে দিয়েছি যে ছাত্র জনতা কি না পারে এবং আমরা পেয়েছি সুশাসন। বিগত 16 বছরে বা 17 বছরে আমরা যে সুশাসনগুলো দেখেছিলাম সেটা নামে মাত্র ছিল সুশাসন, প্রশাসন ছিল সরকারের হাতের মোয়া। সরকার যেভাবে নাচিয়েছিল সেভাবে নেচেছিল। কিন্তু এখন আমার বর্তমানে যে অন্তর্বর্তীকালীন যে তত্ত্বাবধায়ক সরকার এবং যে সেনাপ্রধান বর্তমানে আছেন তার উদ্দেশ্যে আমরা এবং আমার যে উপদেষ্টা ভাই এবং বোনেরা এবং আমার যে ছাত্রছাত্রী ভাই বোনেরা সমন্বয়ে আছে তাদেরকে একটা কথাই আমরা বলবো, আপনারা যাই করুন এবং যাই বলুন, ছাত্রছাত্রীদের মধ্যে একটা কথাই বলবেন যেন তারা এমন কিছু না করে পরবর্তীতে তাদের থেকে তারা যে স্বাধীনতাটা অর্জন করেছিল সেটা যেন বিফলে আবার না যায়। এবং আমার অন্তর্বর্তীকালীন যে সরকার ডক্টর ইউনূস এবং বর্তমান যে সেনাপ্রধান তাকে একটাই অনুরোধ থাকবে যে তারা যে স্বাধীন সুশাসন, যে সুপ্রশাসনটা এখন বাংলাদেশে দিচ্ছে, এটা যেন বহাল থাকে, এটা যেন আবার কোনো হাতের মোয়া যেন না হয়ে যায়। কারণ সুশাসন প্রত্যেকটা দেশেই প্রয়োজন। সুশাসন থেকেই দেশে শান্তি এবং শৃঙ্খলা বিরাজ করবে। আমাদের সুশাসন এবং মানবাধিকার, ন্যায় বিচার, গণমাধ্যম, মানবাধিকার সংস্থা এটি সবসময় দেশের ও জনগণের হয়েই কাজ করে।
সঠিক।
এমন একটা সময় ছিল যখন সাংবাদিকরা জিম্মি হয়েছিল সরকারের হাতে এবং প্রশাসনের হাতে। তারা সত্য কথাকে উদ্ঘাটন করতে দিত না, জিম্মি করে রেখেছিল।
মানবাধিকার কর্মী
এখন আমি আর একটা কথা বলবো যে সাংবাদিকদের স্বাধীনতা দিতে হবে। এমনও সাংবাদিক ছিল যারা কোনো সত্য উদ্ঘাটন করলে বা সত্যের ন্যায় বিচার করলেই তখন তাদের গুম করে দেওয়া হয়েছে, তাদের আহত নিহত অনেক রকমভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছিল। এটা যেন আর না হয়। প্রত্যেকটা সাংবাদিক যে যে চ্যানেলেরই হোক না কেন, যে পত্রিকারই হোক না কেন, তাদের যেন ন্যায্য সম্মান এবং ন্যায্য যে দাবিগুলো তাদের যেন মেনে নেওয়া হয়। সাংবাদিকদের যেন তাদের কাজটুকু করতে দেওয়া হয়
মানবাধিকার কর্মী।
এবং মানবাধিকার কর্মীদের যেন গুরুত্ব দেওয়া হয়।
ফ্যানটা রেগুলেটর কম দিয়ে চালান।
প্রত্যেকটা দেশে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ রয়েছে। এগুলোরই যেমন শাসন বিভাগেরই একটা অংশ এই সাংবাদিকতা। সাংবাদিকতা বলতে পারেন একটা প্রশাসন। প্রশাসন যদি দেশ চালাতে পারে, তা সাংবাদিক যখন কাজ করবে তখন তাদের কাজটুকুও যেন সেইভাবে করতে দেওয়া হয়, তাদেরও যেন সত্য কথা উদ্ঘাটন করতে দেওয়া হয়।
1947 থেকে 52, 52, 71, 71 থেকে 2000, বলবো।
সবসময় সত্যের সন্ধানে এবং সত্যের অনুসন্ধানেই কিন্তু সাংবাদিকরা কাজ করে থাকে। কিন্তু এই সত্যগুলো চাপা দেওয়ার জন্য অনেক কর্মীরা, অনেক নেতারা হচ্ছে ভয় দেখিয়ে কাজগুলো বন্ধ রাখার চেষ্টা করে। এটা যেন আর পরবর্তীতে না করা হয়। সাংবাদিকদের উদ্দেশ্যে আমি এই একটা কথাই বলবো, যেন ভয় না পেয়ে নিজের সাহসকে সামনের দিকে এগিয়ে এবং অন্যকে সাহস দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, যেন তারা ভয় না পায়। ভয় পেলেই সবাই পেয়ে বসবে। সাংবাদিকদের সাহসিকতার সাথেই কাজ করতে হবে।
আচ্ছা,
এই আগামী নির্বাচন পর্যন্ত প্রত্যেকটা নাগরিকদের এখন একটাই মাথায় একটা কথাই থাকতে হবে, যেন সুস্থ এবং সুন্দর একটা সরকার আমরা দিতে পারি এবং সুন্দর একটা দেশ যেন উপহার দিতে পারি নতুন প্রজন্মকে।
আগামী নির্বাচন পর্যন্ত আপনাদের নাগরিক।
এখানে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা ঠিক আছে, এবার আপনি দেন।